প্রতিবন্ধী স্কুলের নীতিমালা দিবেন, আবার নীতিমালা করে কোনো তদন্ত করবেন, অবকাঠামোর কথা বলবেন, সবকিছু ফুলফিল করার কথা বলবেন। আপনি স্বীকৃতি দেবেন না। হুকু দেখেছেন, বাঘ দেখেন নাই। আপনারা যদি স্কুল না দেন, ঘোষণা দিন। আপনাদের সব নাটক দেখতে আমাদের ভালো লাগে না, ভালো লাগছে না। ঘোষণা দিয়ে বলে দেন নীতিমালা বাতিল করা হলো, আপনার বিরুদ্ধে আমরা ক্ষতিপূরণ সহ আমরা মামলা করে সকল কিছু উদ্ধার করব। আপনারা আমাদের যারা সহযোদ্ধা ভাই বোনেরা আছেন, চেহারা দিকে চেয়ে দেখেন, সবার বয়স 30-এর ঊর্ধ্ব, অনেকে 30 ঊর্ধ্ব হয়ে গেছে। সেখানে কি আপনার চাকরি করার সুযোগ আছে? ওই সমাজ কল্যাণ মন্ত্রণালয় আমাদের জীবন যৌবন সবকিছু নষ্ট করে ফেলেছে না? নষ্ট করে নাই? তাহলে তাকে কে বলছিল নীতিমালা দিতে? কে তাকে বলছিল নীতিমালা করছে? আমি কি আমার মন গড়া স্কুল করছি? আমি কি মন গড়া আমার কাজ করেছি? আপনি নীতিমালা দিবেন, প্রয়োজন মনে করছেন যে রাষ্ট্রের প্রতিবন্ধী স্কুল দরকার। নীতিমালা একবার না, নীতিমালা দুই তিনবার করছেন, তারপর রাষ্ট্রের প্রয়োজন আছে আপনার প্রতিবন্ধী স্কুল করার। বারবার ওনারা বিভিন্ন জটলা এসি রুমে বসে আমাদেরকে বিভ্রান্ত করছেন, আমাদের সাথে প্রতারণা করছেন। আর প্রতারণা আমরা বিশ্বাস করে জীবনের যে সময় হারিয়ে ফেলেছি, আপনাকে তার ক্ষতিপূরণ দিতেই হবে। আপনাকে ক্ষতিপূরণ যদি না দিতে পারেন, সেই জায়গায় যদি আপনারা যেতে না পারেন, আজকের কর্মদিবসের মধ্যে, শান্তিপূর্ণ আমাদের কর্মদিবসের মধ্যে অফিসার আমাদের এবং পরিপত্র জারি করে আমাদের ব্যবস্থা করুন।